দিল্লিতে প্রায় একই সময়ে পরপর দুটো গুরুত্বপূর্ণ বৈঠক এবং তারপরেই শুধু দেশে নয়, এই রাজ্যের রাজনৈতিক মহলে জল্পনার ঝড় বয়ে যাচ্ছে। কারা বৈঠক করলেন? প্রথম গুরুত্বপূর্ণ বৈঠক Rashtrapati Bhavan এ Droupadi Murmu র কাছে পৌঁছে গেলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর প্রায় এক ঘন্টারও বেশ কিছু সময় বেশি ধরে বৈঠক হলো। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বৈঠক ওই একই সময় প্রায় বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাড়িতে পৌঁছে গেলেন বিজেপির একেবারে টপ লেভেলের নেতারা। অমিত শাহ পৌঁছে গেলেন, রাজনাথ সিং পৌঁছে গেলেন, পীযূষ গোয়েল পৌঁছে গেলেন এবং সেখানেও কয়েক ঘন্টা ধরে দুটো একটা গুরুত্বপূর্ণ বৈঠক হলো। এই দুটো বৈঠক প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির গুরুত্বপূর্ণ বৈঠক। জেপি নাড্ডার বাড়িতে অমিত শাহ, রাজনাথ সিং, পীযূষ গোয়েল সবাই পৌঁছে গেলেন। এই দুটো বৈঠক যেটা এই বাংলার শুধু নয়, এই ভারতবর্ষের রাজনৈতিক মহলে প্রায় জল্পনার ঝড় তুলে দিয়েছে। কি কি জল্পনা উঠে আসছে, এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কি লাভ হতে পারে, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক, যে দুটো বৈঠকের কথা আমি বললাম, তার প্রথম গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে Rashtrapati Bhavan এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছে গেলেন এবং এরপরই বাংলার সোশ্যাল মিডিয়া জল্পনা শুরু হয়ে গেছে। নিশ্চয়ই বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে দুজনের কথা হয়েছে, আদৌ সেসব কিচ্ছু হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্ভবত তার মন্ত্রিসভায় রদবদল করবেন এবং তার আগাম খবর পৌঁছে দিলেন রাষ্ট্রপতি Droupadi Murmu র কাছে এবং তাকে এই ওয়াকফ বিল নিয়ে গোটা দেশে এবং এই পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে এবং বিভিন্ন জেলায় কি কি ঘটছে সেই সম্পর্কে সচেতন করলেন। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যে ওয়াকফ বিল সংশোধনী আইন যেটা অলরেডি আইন হয়ে গেছে রাষ্ট্রপতি সই হওয়ার পর, সেটা নিয়ে যে মামলা হচ্ছে সেই নিয়েও তাকে সচেতন করেছেন। এবং প্রধানমন্ত্রী মোদী যেটুকু বলতে চেয়েছেন এবং দিল্লি সূত্রে যেটা খবর, যে মোদী মন্ত্রিসভায় কিন্তু রদবদল হতে চলেছে, যার মধ্যে একটা প্রথম যে প্রশ্নটা উঠে এসেছে, তবে কি এই জল্পনা কোনো মুসলিম মুখকে এবার মোদী মন্ত্রিসভায় নিয়ে আসা হবে? এর আগে লোকসভায়, রাজ্যসভায় বিভিন্ন আলোচনায় এই ওয়াকফ বিল সংক্রান্ত আলোচনাতেও একটা জিনিস উঠে এসেছে যে মোদী মন্ত্রিসভায় কোনো মুসলিম মুখ নেই, এমনকি সংখ্যালঘু যে উন্নয়ন মন্ত্রী কিরণ রিজিজু আছেন, কিন্তু মুসলিম মুখ নেই। ফলে এবার এই মন্ত্রিসভায় একটা রদবদল হতে চলেছে এবং রাজধানীর যে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে, আপনারা ভালো করেই জানেন যে বিজেপি অন্য কোনো দলের মতো নয়, এটা তৃণমূল নয় যে আপনি একেবারে চোখ বন্ধ করে বলতে পারবেন যে তৃণমূলে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কে হতে পারে, চোখ বুজে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলতে পারবেন।
আপনি তৃণমূলের যখন নির্বাচন হবে চোখ বুজে বলতে পারবেন তৃণমূলের চেয়ারপারসন কে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এটা বিজেপি, বিজেপিতে জল্পনা ছাড়া আর কিচ্ছু হয় না যতক্ষণ না শেষ মুহূর্তের সিদ্ধান্ত জানানো হয়। ফলে মন্ত্রিসভায় রদবদল হবে এটা বোঝা যাচ্ছে, কিন্তু এই রদবদলের পর মন্ত্রিসভাটা কি হতে চলেছে কেউ জানে না যতক্ষণ না নিজে থেকে বিজেপির তরফ থেকে বা প্রধানমন্ত্রীর মন্ত্রী দপ্তরের ক্যাবিনেটের তরফ থেকে কিছু জানানো হচ্ছে। কিন্তু যেটুকু জল্পনা সেটুকুই আমি আপনাদের শোনাচ্ছি যে এই চলতি এপ্রিলের প্রথমেই, চলতি এপ্রিলের শেষের মধ্যেই বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতির নাম যেমন ঘোষণা হতে পারে, তেমনি আবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় বড় সড় রদবদল হতে পারে এমনটাই শোনা যাচ্ছে। তৃতীয়বারের মোদীর মন্ত্রিসভায় প্রথম কোনো মুসলিম মুখকে জায়গা দেওয়া হতে পারে এমন সম্ভাবনা কিন্তু প্রবল। সেক্ষেত্রে পাসমান্দা সম্প্রদায়ের কোনো ব্যক্তিকে কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হিসাবে জায়গা দেওয়া হতে পারে এমন একটা স্পেকুলেশন চলছে, জল্পনা চলছে। এবং মঙ্গলবার Rashtrapati Bhavan এ Droupadi Murmu র সঙ্গে প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার, 1 ঘন্টার বেশি বৈঠক, ফলে মন্ত্রিসভার এই যে রদবদল হবে এই জল্পনাটাকে আরো উস্কে দিয়েছে। এবং যেটুকু জানা যাচ্ছে যে সংগঠন থেকে মন্ত্রিসভায় আরো কয়েকজন নতুন মুখকে আনা হতে পারে। ঠিক যেমন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদের নাম এই জল্পনার তালিকায় রয়েছে এবং শরিক দলের তরফ থেকেও বেশ কয়েকজনকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা দেওয়া হতে পারে। মহারাষ্ট্রের শরিক দলের বেশ কয়েকজন নেতাকে আনা হতে পারে। প্রফুল প্যাটেল, শ্রীকান্ত শিন্ডের নাম আলোচনায় এসছে। এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি যে এই যে মুসলিম মুখ সংখ্যালঘু মন্ত্রকের প্রতিমন্ত্রী হওয়ার দৌড়ে কারা কারা রয়েছেন, কি কি জল্পনা শোনা যাচ্ছে, আবার বলছি ফাইনাল না হলে কি হচ্ছে না হচ্ছে বিজেপির ক্ষেত্রে আদৌ বোঝা সম্ভব নয়। জল্পনা কি উঠে এসছে? জল্পনা উঠে এসছে যে এই সংখ্যালঘু মন্ত্রকের প্রতিমন্ত্রী হওয়ার দৌড়ে রয়েছেন বিজেপির নেতা ও রাজ্যসভার মনোনীত সাংসদ গুলাম আলী খাটানা। এছাড়াও দৌড়ে রয়েছেন জামাল সিদ্দিকী। জামাল বর্তমানে বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি, তবে তাকে প্রতিমন্ত্রী করলে আবার তাকে কোনো রাজ্য থেকে সাংসদ হিসেবে জিতিয়ে আনতে হবে। এবং এখানে সবচেয়ে যে নামটা আলোচনায় আসতে পারে বলে বাংলার ক্ষেত্রে আসি, যদ্দূর মনে করা হচ্ছে বাংলা একজন পূর্ণমন্ত্রী পেতে পারে এই মন্ত্রিসভার রদবদলের পরে, জল্পনা উঠে এসেছে। এবং সেক্ষেত্রে এখন রাজ্যে যিনি রাজ্য সভাপতি আছেন সেই সুকান্ত মজুমদার কেন্দ্র সরকারের দুটো দপ্তরের প্রতিমন্ত্রী আছেন, আপনারা জানেন। সেক্ষেত্রে সুকান্ত মজুমদারকে পূর্ণমন্ত্রী করা হতে পারে এমন একটা জল্পনা কিন্তু দিল্লির রাজনৈতিক মহলে কান পাতলে শোনা যাচ্ছে। দিল্লির যারা সাংবাদিক আছেন, যাদের সঙ্গে দিল্লির কেন্দ্রীয় নেতাদের বেশ ওঠা বসা রয়েছে, তাদের সূত্র ধরে জানা যাচ্ছে যে এবার বাংলা একজন পূর্ণমন্ত্রী পেলেও পেতে পারে এই রদবদলের সময়। সবটাই জল্পনা, বারবার বলছি। সেক্ষেত্রে সুকান্ত মজুমদারকে আমরা পূর্ণমন্ত্রী পদে দেখতে পারি, কারণ সুকান্ত মজুমদার বিজেপির যে এক পদ এক নীতি নিয়ে চলছে, সেক্ষেত্রে সুকান্ত মজুমদার আর রাজ্য সভাপতি থাকতে পারবেন না। পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি ঠিক করা হবে।
যতদূর মনে করা হচ্ছে যে কেন্দ্রের সর্বভারতীয় সভাপতি বিজেপি ঠিক করার পরেই রাজ্য সভাপতি ঠিক হয়ে যাবে এবং সেক্ষেত্রে সুকান্ত মজুমদারকে প্রতিমন্ত্রী থেকে পূর্ণমন্ত্রী করা হতে পারে বলে একটা দিল্লির রাজনৈতিক মহলে জল্পনা চলছে। এবং এই যে সর্বভারতীয় সভাপতি, বেশ কিছু নাম চলে এসছে। এর পরের বৈঠকটার কথায় আসছি, যেটাতে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাড়িতে পৌঁছে গেলেন অমিত শাহ, রাজনাথ সিং, পীযূষ গোয়েল, এই সমস্ত একেবারে টপ লেভেলের নেতারা পৌঁছে গেলেন। সেখানে কয়েক ঘন্টার আলোচনা হলো এবং এই আলোচনাতেই নাকি সর্বভারতীয় সাধারণ সভাপতিও প্রায় ঠিক হয়ে গেছে। এবং যে নামটা উঠে আসছে, এই নামটা আপনারা আগেও শুনেছেন, এর আগেও আপনারা শুনেছেন যে সম্ভবত এই মুহূর্তে যিনি কেন্দ্রের বিদ্যুৎ এবং নগর উন্নয়ন মন্ত্রী Manohar Lal Khattar, তাকেই বিজেপির সর্বভারতীয় সভাপতি করা হতে পারে বলে একটা জল্পনা চলছে। নরেন্দ্র মোদীর সঙ্গে এই Manohar Lal Khattar একসঙ্গে বহু বছর ধরে আরএসএস করেছেন, ফলে আরএসএস এর তরফ থেকেও কোন রকম বাধা দেওয়ার কোনো সম্ভাবনা নেই Manohar Lal খট্টরের নাম উঠে এলে। এবং মোদীর খুব কাছের মানুষ Manohar Lal Khattar, দুজনে একসঙ্গে আরএসএস করেছেন, একসঙ্গে রাজনীতি করেছেন। ফলে মোদী এবং আরএসএস কারোরই এই নাম নিয়ে কোনো সমস্যা হওয়া সম্ভব নয়। এবং মনে করা হচ্ছে কয়েকদিন আগেই নরেন্দ্র মোদীর সঙ্গে এই নিয়ে আরএসএস সংঘ চালক যিনি আছেন, সংঘ পরিচালক মোহন ভাগবতেরও কথা হয়েছে বলেই জল্পনা। এবং মোহন ভাগবত সবুজ সংকেত দিয়েছেন Manohar Lal খট্টরের ব্যাপারে, এতটুকু শোনা যাচ্ছে। তবে ওই যে বারবার যেটা বলছি, বিজেপিতে একেবারে ফাইনাল হয়ে ঘোষণা হওয়া না হওয়া পর্যন্ত কেউ পরিষ্কার করে বলতে পারবে না যে বিজেপির সর্বভারতীয় সভাপতি কে হতে চলেছেন। আমরা শুধু যেটা বলতে পারি সেটা রাজনৈতিক মহলে যেটা জল্পনা চলছে, এর বাইরে কিছু নয়। Manohar Lal খট্টরের নাম উঠে এসেছে এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা কেন্দ্রের বিদ্যুৎ এবং নগর উন্নয়ন মন্ত্রী Manohar Lal Khattar যদি সত্যি বিজেপির সর্বভারতীয় সভাপতি হন, সেক্ষেত্রে তার মন্ত্রকটা কিন্তু ফাঁকা হচ্ছে। ফলে বিদ্যুৎ এবং নগর উন্নয়ন মন্ত্রী একজন আরেকজনকে করতে হবে। সেক্ষেত্রে বিজেপির কোনো কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে কাউকে এখানে বসানো হবে এমনটাই ভাবা হচ্ছে। এই হচ্ছে আপডেট দুটো বৈঠক থেকে, এটাই হচ্ছে আপডেট। বাকি যারা শুনছেন সবটাই জল্পনা, আমি যেটা বললাম সেটাও জল্পনা। Manohar Lal Khattar যদি বিজেপির সর্বভারতীয় সভাপতি হন তাহলে কেন্দ্রের বিদ্যুৎ এবং নগর উন্নয়ন মন্ত্রকটা ফাঁকা হবে। এবং আর যেটা আলোচনা চলছে যে মুসলিম মুখকে আনা হবে, সত্যি আনা হবে কিনা সেটা তো পরের ব্যাপার। এবং আরো একটা আলোচনা যেটা দিল্লির রাজনৈতিক মহলে এই মুহূর্তে চলছে, বাংলা হয়তো এবার একটা পূর্ণমন্ত্রী পেতে পারে, যেটা বরাবরের অভিযোগ ছিল। 2019-এ 40% ভোট এবং 18টা লোকসভা আসনের পরেও এই রাজ্যে কোনো পূর্ণমন্ত্রী পায়নি।
বিজেপির মধ্যেই বিক্ষোভ ছিল, বঙ্গ বিজেপির মধ্যেই। এবার সুকান্ত মজুমদারকে কি পূর্ণমন্ত্রী করা হবে সেটা আর কয়েকটা সপ্তাহ আপনাদের অপেক্ষা করতে হবে। মনে করা হচ্ছে যে জুলাইয়ের শেষের মধ্যেই এই দুটো বৈঠক থেকে কি নির্যাস উঠে এলো সেটা গোটা ভারতবর্ষের মানুষ এবং গোটা বাংলার মানুষ জানতে পারবেন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য এবং কেন্দ্রে এই ধরনের কোনো রাজনৈতিক খবর চেপে রাখতে দেব না।